কত বেটা দেখলাম আইলো আর গেলো, এই পুরো ঠাকুরগাঁও জেলার মধ্যে আমার মতো বড় কোনো মাস্তান আছে রে? যেই বেটায় আমার সামনে চিল্লাইবো ওটার দূরে পাড়া মেরে গীত তালতাম না।
ওই তুই গেন্দাটার ঘুম পাড়া, আমি একটু বাজার চাইতেছি। ওই ক্যাটারে ক্যাটারে এরকম গুদ পারতেছে, গেন্দাটার মাত্র ঘুম পাড়াইছি।
কি ভাই, আমাকে কিছু বললেন?
আপনার ছাড়া কি আশপাশে কেউ আছে? আপনি এই তো কইতাছি।
What problem? No problem. কি প্রবলেম? তুমি আমার লগে টেক্কা লইবা চাইতাছ?
এই দেখ আবার গুদ পারতেছে, কইলাম যে গেন্দাটার ঘুম পাড়াইছি।
What the হেলাল, তোমার গেন্দার কি আন্দাজ বলতে কিচ্ছু নাই? তোমার গেন্দা কি জানে না ঠাকুরগাঁয়ের ব্রিজ কে টাকা পাইতাছে? আন্দাজ বলতে কিচ্ছু নাই তোমার গেন্দার?
হ, আঙ্গুর এলাকার তো একটা হেলাল আছে, সবসময় হুংনা মুংনা খায়। তুমি কি হেগর পাইতেছ?
তুই খালি তোর গেন্দাটা নিয়া ঠাকুরগাঁয়ের ব্রিজ আইস, তোর গেন্দার একদিন আর আমার যেই কয়দিন লাগে আইস খালি। তুই এমন গেন্দাটাই পয়দা দিছস।
তুই আরেকবার খালি আইস, আমার গেন্দাগুলোর আগামতো সব তোরে খাওয়াইয়াম।
নো প্রবলেম, এরম আগামুতা খায়া আমার অভ্যাস আছে। তোর গেন্দা তো আর আমার মাইর দিব না, আইস খালি দেখাম না তোর গেন্দাটা দেখা নিম।
এলাকাটা নষ্ট হয়ে গেছে। আঙ্গুর এলাকার গাঞ্জা গেছে, আর সব এলাকার মানুষ আঙ্গুরের দিকে আয়া খায়, গ্রামটা পুরাই নষ্ট হয়ে গেল। ভাই, আপনি কি এলাকায় নতুন নাকি?
হ্যালো বাদুর, তুমি এই এলাকায় থাকো তারপরে আমার চিনো না? আমার তো আশপাশে দু চার এলাকার মানুষ সবাই চিনে, তুমি আমার চিনো না কে?
আঙ্গুর এলাকার এরকম সুস্থ আগে দেখছি না।
ওই তুই চিনোস আমারে?
হেই, কত দূর দেখাইছে, আপনার আমি চিনি না।
ওই তুই আমারে চিনোস না? চিনোস না তে কি হইছে, তুই আমারে চিনবে। তুই অ্যান্ড্রয়েড মোবাইল চালাস না?
চালাই।
তুই মোবাইলে ফেসবুক চালাস না?
চালাই।
মোবাইলটা বাইর কর, অন ফেসবুকে ঢুইকা উপরের দিকে ধাক্কা দে, উপরের দিকে ধাক্কা দিয়ে এরা দেখ এই ঠাকুরগাঁও জেলার ব্রিজ কে টাকা পায়।
ভাই, ঠাকুরগাঁও ব্রিজ তো কাছে না, ব্রিজ তো হিনেই আছে। আপনার নাম কি?
তুই ডাটাটা অন কর, অন কইরা সার্চ দিয়া দেখ ঠাকুরগাঁও ব্রিজের কিং কেডা।
ভাই, সার্চ দিছি, একটা হুকনা করে ছবি আইছে, এটা কি আপনি নাকি?
হ, এটাই আমি।
দূর যা, তোর মতো গাঞ্জা ঘুরের লেগে এলাকাটা নষ্ট হইতেছে।
এই এলাকার গরম দেয় না, এলাকার গরম দেয় বইরে দিমু।
দেখ বেকার ইচ্ছা কয় কি, তোর কিন্তু কোন গাছের লগে বাইন্ধা থুইয়াম।
কি রে, তুই কার লগে কুদ্দুন পারস? তোরা ছাপ রে কান কোন ফাড়াইলাম না একদম।
দাঁড়া, আমার পুলিশ বেটা ফোন দিতেছি। হ্যালো ভাই, তুমি কি বলার পুলিশ হইছ? এক গাঞ্জা খুর আমার মারতাছে।
এই তোর পুলিশ বাইরে আমি ডরাই রে, এসব পুলিশ মুলিশের আমার লগে খাওয়া আছে রে।